তো বন্ধুরা, এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে মালয়েশিয়ার বিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ার এবং খুব চমৎকার একটা জায়গা এবং অনেক বড়, মানে অর্থাৎ এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় টুইন টাওয়ার, দুইটা বড় বিল্ডিং আর কি, দুইটা যমজ বিল্ডিং, হিউজ। আসলে মোবাইল বা ক্যামেরা এত সুন্দর বোঝা যায় না, যেটা বোঝা যাইতেছে যে খালি চোখে বাপরে বাপ হিউজ আর এত সুন্দর। আমি মালয়েশিয়া আসার পরে আমার আসলে মালয়েশিয়ার কনসেপ্টটা একটু মানে ধারণা চেঞ্জ হয়ে গেছে। আমি একটু মনে করছিলাম যে হয়তো বা মালয়েশিয়া উন্নত, বাট এতটা না, কিন্তু এখানে আসার পরে বুঝলাম যে তারা প্রচুর ডেভেলপড অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে বিভিন্ন ট্যুরিস্টরা আসে, বিভিন্ন ট্যুরিস্ট থেকে শুরু করে সব কিছু তারা সবাই মানে বিভিন্ন কান্ট্রির ট্যুরিস্ট এখানে আসে। আর আমি এইভাবে একটু দেখাইতেছি কারণ মেন আকর্ষণীয় হইতেছে মালয়েশিয়া কুয়ালালামপুরে এই টুইন টাওয়ারটা, ঠিক আছে? কারণ এইভাবে দেখালে ব্ল্যাক আসতেছে, বেশি একটা কালো আসতেছে, চেহারা বেশি একটা ভালো আসে না। এই জায়গা আবার ঠিক আছে, এই যে অপোজিটে লাইট আছে তো এর জন্য সুন্দর লাগতেছে। যাই হোক, তো একটু ঘুরবো এটার একটু। এখানে অনেক টুরিস্ট আছে, এই যে টুরিস্ট এখানে তারা ছবি টবি তুলতেছে, সবাই যার যার মতন ছবি তুলতেছে। আর মজার ব্যাপার হচ্ছে এখানে যদি আপনি কারোর ছবি তুলাইতে যান, এখানে লোক আছে আলাদাভাবে, তাদেরকে আবার পে করতে হবে। ওকে, আমার পে করার দরকার নেই, আমার ছবি আমি তুলি, কোনো সমস্যা না, আমি যেহেতু ভিডিও করতেছি। আর আমার হোটেল থেকে এটার দূরত্ব বেশি দূর না, মাত্র আমি এমআরটি থেকে আসছি, এমআরটি আর এলআরটি, সরি এলআরটি থেকে আসছি। সো এখান থেকে বেশি লাগে নাই, তিনটা স্টেশন পরে। আমারটা ছিল, এটা হচ্ছে কেএলসিসি, এই জায়গাটার নাম। তো কেএলসিসিতে সম্ভবত আমার 1.38 রিঙ্গিতের মতো লাগছে আর কি। হ্যাঁ, বাংলা টাকা কনভার্ট করেন 25 টাকা করে, একবারে কম। আমার হোটেলটা বেশি দূরে না। তো এখানে আসার পরে আসলে শুধু উপরে তাকাই আছি, তাকাই আছি, হ্যাঁ, যে শালার কত সুন্দর। হ্যাঁ, ওইখানে যে উপরের যে ইয়াটা দেখতেছেন ওইখানে যাওয়া যায়, হ্যাঁ ওইখানে যাওয়া যায়, কিন্তু ওইটা আগে বুকিং দিতে হয়। হ্যাঁ, গ্লাসের এটা বুকিং দিতে হয়। তো আমি বুকিং দেওয়ার চেষ্টা করছিলাম, বাট আনফর্চুনেটলি দেখি যে এখানে আগামীকালকে বুকিং নাই, আগামী পরশু দিনও বুকিং নাই, 10 তারিখ সেদিনও বুকিং নাই, 13 তারিখে বুকিং আছে। হ্যাঁ, অর্থাৎ আমি এখান থেকে 10 তারিখে চলে যাব। তো যেহেতু বুকিং পাইলাম না, তো বুকিং পাইলে আমি আমার ইচ্ছা ছিল ভিতরে যাই, আমি ওইটার মধ্যে যাইতাম, তো চেষ্টা করছিলাম, যেহেতু বুকিং নাই আর কিছু করার নাই। তো যাই হোক বন্ধুরা, আপনারা মালয়েশিয়া আসলে অবশ্যই এই কুয়ালালামপুরের এখানে এই টুইন টাওয়ার অবশ্যই আসবেন, এটা কোনো মিস করবেন না, কারণ এটা দিনের থেকে এটা রাত্রের ভিউটা চরম, ঠিক আছে? আপনারা একটু নিজেরাই দেখেন, ভালো মতন দেখেন। ইউজ সুন্দর, কত বড়, বাবারে বাবা।